শীতকালে রংবাহারি সবজি নিয়ে আমি সোনালী Isha and mammas kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন আজকে আমি কি বানাতে চলেছি। আজকে আমি বানাবো fried rice. তো আসুন তাহলে আমরা fried রাইসটাকে তৈরি করি। এই fried rice বানাতে আমি প্রথমে যেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সবজিটা যেটা নিয়েছি সেটা হচ্ছে এখানে মটরশুঁটি নিয়েছি, আর এখানে নিয়েছি বিনস, এখানে আছে গাজর, আর এখানে আছে ক্যাপসিকাম, আর নিয়েছি আমি এখানে কিছুটা কাজু বাদাম আর কিশমিশ। তাহলে এবার আসুন আমরা রান্নাটাকে শুরু করি। আর আমি ওদিকে চালটাকে কিন্তু আগে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছি। তাহলে প্রথমে কি করবো, আমরা ভাতটা আগে তৈরি করে নিই। প্রথমে আমি হাঁড়িতে জল দিয়ে নিয়েছি কিছুটা, আর জলটা মোটামুটি কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা এই যে দালচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিচ্ছি। আর এখানে দুটো তেজপাতা নিয়েছি, সেই দুটো তেজপাতাটাও দিয়ে দিচ্ছি জলের মধ্যে। আর এখানে কিছুটা নুন দিয়ে নেবো, এই যে আপনারা আপনাদের চাল অনুযায়ী দিয়ে নেবেন। আজকে আমি এক কিলো চালের এখানে আমি fried রাইসটা করব। আর কিছুটা পরিমাণ সাদা তেল আমি দিয়ে দেবো। এই সাদাটা সাদা তেলটা দেওয়ার একটাই কারণ, তেলটা দিলে কি হবে, ভাতগুলো কিন্তু গায়ে গায়ে জড়াবে না, আর ভাতটাও কিন্তু খুব সুন্দর ঝরঝরে থাকবে। তো যার কারণে আমি কি করলাম, একটু সাদা তেল দিয়ে নিলাম। এবার এই জলটা ফুটে উঠলে আমি কিন্তু আধা ঘন্টা আগে চালটাকে একটু ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এবারে ঢাকাটা আমি কি করছি, চাপা দিয়ে দিচ্ছি। তখন পুরো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এটাকে সিদ্ধ করলে হবে না। হুম, এটাকে আপনাদের মানে এইটটি নাইন পার্সেন্ট মতন, ঠিক আছে, রেখে চালটাকে আমাদের রাখতে হবে, রেখে এটাকে আমাদের সিদ্ধ করে নিতে হবে। তো জলটা এদিকে আমাদের ফুটে উঠেছে, আর বেশি করার দরকার নেই। এই জল মোটামুটি যা গরম হয়ে গেছে এটাই কিন্তু হয়ে যাবে। চালটা আমার সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। আর আপনারা যদি চান যে ভাতটা আপনাদের ধবধবে সাদা হোক, তো তার জন্য কি করব, আমি এই যে দু ঢাকনা মতন একটু ভিনিগার দিয়ে দেবো। যদি বাড়িতে লেবু থাকে, পাতি লেবু, সেটাও দিতে পারেন। তো এই যে দু ঢাকনা আমি কি করলাম, ভিনিগার দিয়ে নিয়েছি। তো এই যে আমাদের কিন্তু চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি আর আমাদের ফোটানোর প্রয়োজন হবে না। এবার এটা কি কি করবো, আমরা একটা মশারির মধ্যে চালটাকে ছেঁকে নিয়ে আমরা ফিরে আসছি। ভাতটা আমি ওদিকে ছেঁকে নিয়েছি। আমি এবার এই কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি প্রথমে কিছুটা সাদা তেল দেবো, তারপর এর মধ্যে পরিমাণ মতন ঘি দিয়ে দেবো। পরিমাণ মতন ঘি দিয়ে দিচ্ছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে। প্রথমে কি করব, বিনসগুলোকে দিয়ে আমি প্রথমে বিনসগুলোকে একটু ভালো করে ভেজে নেব। বিনসগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা গাজরগুলোকেও দিয়ে দেবো। কুচিয়ে রাখা গাজরগুলোকেও দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ গাজরটাকেও ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ক্যাপসিকামটাও দিয়ে দেবো। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ক্যাপসিকামটাকেও একটু ভেজে নেব। ক্যাপসিকামটাও দিয়ে বেশ কিছুক্ষণ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আর কেটে রাখা মটরশুঁটি, এখানে এক বাটি মটরশুঁটি নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা কাজু আর কিশমিশ নিয়েছি, সেটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এইগুলোকেও একটু ভালো করে ভেজে নেব। আমার ভালো করে সবকিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো, নুনটা কিন্তু আমি আগে দিলাম না, লাস্টে দিচ্ছি নুনটাকে। পরিমাণ মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আপনারা ঝালটা কম বেশি দিয়ে নেবেন, যেহেতু আমার বাচ্চারা খাবে তা যার জন্য আমি কি করছি ঝালটা কিন্তু কম দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা যেরকম খাবেন তেমন দিয়ে নেবেন। আর fried rice কিন্তু একটু মিষ্টি মিষ্টি থাকে, মিষ্টি না হলে কিন্তু fried rice কিন্তু ভালো লাগবে না। আর আমি ভিডিও প্রথমেই কিন্তু বলেছি যে বাহারি, বাহারি বলার একটাই কারণ, শীতকালে ছাড়া কিন্তু এই নানা রকমের সবজি কিন্তু আপনার শীতকালেই তো দেখুন নানা রকমের সবজি পাওয়া যায়, হ্যাঁ, তো এই সবজি কিন্তু শীতকালেই কিন্তু এগুলোকে খেতে ভালো লাগে। তো যার কারণে এই শীতকালটা পড়লে এই fried রাইসের সাথে আপনারা কিন্তু ফুলকপি চাইলেও দিয়ে দিতে পারেন। তো মোটামুটি আমার এই যে খুব একটা বেশি ভাজার দরকার নেই, তো আমি জাস্ট এই হাতে করে একটু নেড়ে চেড়ে নিয়ে খুব ভাজতে গেলে কিন্তু সব পুড়ে যাবে। এবার আমি কি করব, এই ঝাঁঝরির সাহায্যে আমি এগুলোকে ভালো করে ছেঁকে ছেঁকে একটা থালার মধ্যে এগুলোকে আমি তুলে নেব। তাই এগুলোকে আমি সব কি করছি তুলে নিচ্ছি থালার মধ্যে। আর আমি কি করলাম, সব সবজিটা তুলিনি, কিছুটা সবজি কিন্তু ওই তেলের মধ্যে রেখে দিয়েছি। এবারে কি করবো, এই যে ভাতটা ঝরাতে দিয়েছিলাম সেই ভাতটাকে এর মধ্যে দিয়ে দেবো। আমি অল্প অল্প করে ভাত দেবো আর এই ভাতে করে মিশিয়ে মিশিয়ে আমি fried রাইসটাকে তৈরি করে নেব। আমি নুন কিন্তু সবজিতে দিয়েছিলাম আর মিষ্টিটাও দিয়েছিলাম, তো তার কারণে আপনারা ভাতটা দেখে নেবেন যে নুন টুন আপনাদের কেমন হচ্ছে। তো এই ভাতে করে আমি কি করছি, এটাকে মিক্স করে নেব আর সামান্য একটুখানি ঢাকা চাপা দিয়ে নেব। আপনারা যদি চান তো আদা গোলমরিচ কিন্তু ওটাকে ভাজার পরে আলাদা করে এটাকে মিক্স করে নিতে পারেন। তো ওই ভাতে করে করলে কি হয়, মানে খুব কিন্তু কড়া দেখবেন আপনাদের জড়িয়ে যাবে আর পুড়ে। কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে এটাকে আমি একটু রান্না করে নেব, তারপরে আমি ফিরে আসি। তো এই যে আমি ঢাকাটা খুলে দিয়েছি, আমার কিন্তু সবজি কিন্তু আগেই সিদ্ধ হয়ে গেছিল, তো একটু জাস্ট মানে যদি কাঁচা থাকে তো তার কারণে কি করলাম একটু হালকা করে চাপা দিয়ে নিলাম। আর চাপাটা দিলে একটাই মানে ভালো হবে, কারণটা হচ্ছে সব রকম মানে মশলাপাতিগুলো চালের সাথেও ভালো করে মিক্স খাবে। তো এবার আমি কি করবো, এটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। তো এইভাবে আমি কি করব, সব fried রাইসগুলোকে আমি তৈরি করে নেব। দেখুন এই যে প্রথমে আমি কি করব, একটু আমি কি করব এটাকে নেড়ে দিয়ে সামান্য ওপর থেকে একটু চিনি দিয়ে দেবো। আর আমার একটু নুনের পরিমাণটা কম লেগেছে, মিষ্টিটাও কম লেগেছে, তো তার কারণে কি করবো আমি সামান্য পরিমাণে একটু নুন দিয়ে নেব। দিয়ে এটাকেও ঠিক সেই একইভাবেতে এটাকেও ভালো করে আমি ঢাকা চাপা দিয়ে এটাকে আমি তৈরি করে নেব। তো এইভাবেতে আমি কিন্তু কি করব, সব কিন্তু fried রাইসগুলোকে তৈরি করে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
তো এই যে আমার কিন্তু সব fried rice তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে গামলার মধ্যে ঢেলে নেব। আর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি আজকে আমাদের fried রাইসটা কেমন হয়েছে। তো দেখতেই পেলেন বন্ধুরা, এই যে আমাদের কিন্তু আজকের এই fried rice তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর কত তাড়াতাড়ি চটজলদি আজকে আপনাদের fried রাইসটা তৈরি করে দেখালাম, আপনারা তো দেখতেই পেলেন। আর এই fried rice আপনারা কষা আলুর দম কি মাংসের সাথেও এটাকে খেতে পারেন। তো আজকে আমি যেহেতু মাংস রান্না করছিলাম, তো মাংসের সাথে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এই যে, আশা করি আজকে আমাদের ভিডিও আজকে আপনাদের সবার ভালো লেগেছে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর যারা এখন আমাদের চ্যানেলে নতুন বন্ধু হননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে কি হবে, আমাদের যত নতুন নতুন ভিডিও থাকবে আপনাদের কাছে আমরা চটজলদি পৌঁছে দিতে পারবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।